তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজ আমি চলে এসেছি নিমো। এখন আমি আছি নিমো স্টেশনে। অলরেডি সবাই বক্স বাঁধার ভিডিও ছেড়ে দিয়েছে, আমি একটু দেরি করেই এলাম, কারণ রাতে দেবো, অল টোটাল বক্স কমপ্লিট বাঁধা দেবো, তাই একটু দেরিতে এলাম। তো বন্ধুরা কালকে অলরেডি বাপি সাউন্ড আর মোজাম সাউন্ড বাঁধা হয়ে গেছে, আর কিছু বক্স আপাতত আজকে বাঁধছে, সেটার ভিডিও তোমরাকে তুলে ধরবো তোমাদের মাঝখানে। আর বন্ধুরা যারা জানো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে একদম ফিল্ডে যেয়ে। তো অলরেডি অনেকজনাই দিয়ে দিয়েছে, তো আমি একটু ইউনিক টাইপের দেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে, তো ভিডিও থেকে বুঝেই নিয়েছো কার মাল বাঁধা হচ্ছে। সেই পনেরো ইঞ্চি সেট আপ সাউন্ড কিংয়ের মাল, সাউন্ড কিং, সেই সিরাজপুরের পাপাইদার মাল তোমরাকে দেখাচ্ছি কাছে যেয়ে। পনেরো ইঞ্চি সেট আপ, মেশিন লাটানোর কাজ চলছে, আর একধারে চোখ বাঁধা চলছে বন্ধুরা। তো বন্ধুরা সামনেই বাঁধা হচ্ছে রায়গ্রামের কিশোর মাইক, এটা বারো ইঞ্চির বক্স, এখনও পনেরো ইঞ্চি রেডি হয়নি, তোমরাকে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ মেশিন মোটামুটি লাটানো হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মেশিনের বক্সগুলো আপাতত চোঙ বাঁধার কাজ চলছে, মাঝের চোঙ। বন্ধুরা মেশিন সব লাটানো হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি। সুধা কখন এলে? ও একবারে কিশোর মাইকের এই ডিজে বন্ধুরা দেখতেই পাচ্ছ। হুম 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 তো বন্ধুরা সামনেই পাচ্ছে বাপি সাউন্ড, তোমরা দেখাচ্ছি ফুল ফিটিং।
তো বন্ধুরা সামনেই সাউন্ড সেন্টার মোজাম বাজছে, দেখাচ্ছি। বন্ধুরা মেলাতলার সামনেই তারামা সাউন্ড বাজছে, সামনে দেখাচ্ছি।